হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। সকাল একটা বেলা একটা সুন্দর ভিউ দেখিয়ে তোমাদের ভিডিওটা শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, মাঝখানে কি রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি রান্না করলাম দেখাচ্ছি সেগুলো। এগুলোর পর সকালে আমরা টিফিন করব, সাদা আলুর তরকারি আর লুচি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সকালের টিফিন সাদা আলুর তরকারি এই যে কমপ্লিট হয়ে গেছে। অত কিছু কাটাকাটি দেখাইনি, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে, দেখো গামলার মধ্যে ভেজে ভেজে রেখে দিয়েছি ঝাঁঝরির মধ্যে। আর আমি লোহার কড়াইতে রান্না করি, এই জন্য কড়াইটা কালো, কিন্তু রান্না কিন্তু আমার কালো হয় না। রান্নাতে সাদা আলুর তরকারি সাদাই হয়েছে। সকালের টিফিন এটা, সাদা আলুর তরকারি আর লুচি। এদিকে বাজার থেকে মাছও চলে আসছে, দুপুরবেলা কী মাছ রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। কী কী মাছ এনেছে সেটাও দেখাচ্ছি। লোটে মাছ, এদিকে পোয়া ভোলা মাছ, এদিকে ঢেলা ফ্যাসা মাছও এনেছে, দেখাচ্ছি সবই তোমাদের। ভাসুরকে দিয়ে বাজার আনিয়েছিলাম, আমাদের তো বাজার করার কেউ নেই, ভাসুরই এনে দেয়। এটা ঢেলা ফ্যাসা মাছ, এটা ঢেলা ফ্যাসা মাছ। আমি রান্না করব কি মাছ সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমি রান্না করবো লোটে মাছ। কড়াই বসিয়ে দেবো, মাছটা কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। পেঁয়াজটা পুরো ভাজা ভাজা করে নেব, দেখতে থাকো। মাছ কাটাকাটি, পেঁয়াজ কাটাকাটি আমি দেখাইনি অত কিছু, পুরো গুছিয়ে নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। আমি বেশিরভাগ ছোট ভিডিও করার চেষ্টা করি, তাও একটু বড় হয়ে গেছে। সকালে টিফিন দেখালাম তো, তারপর এদিকে বাজার সবই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সামান্য একটু বড় হয়েছে, আমার ভিডিও খুব বড় কম হয়। এদিকে আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দেখাচ্ছি। এই যে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাক, তারপর দেখাবো কি কি করি। এদিকে লোটে মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পিস পিস করে ডুম ডুম করে। পেঁয়াজটা ভালো করে ভাজা হবে, তারপর টমাটোমটা ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার টমাটোমটা ছেড়ে দিয়েছি। টমাটোমটা কষানো হচ্ছে, দেখতে পাচ্ছ। কষানো হয়ে গেলে এবার কি কি মশলা দেবো তারপর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এর মধ্যে সব মশলা, আদা রসুন পেস্ট সবই দেবো, সেগুলো সবই দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো সবই দিয়েছি, নুন দিয়ে জল ছাড়াই মশলাটা কিন্তু আমি কষাবো। কেন লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়, সেই জলটা টানাতে কিন্তু প্রচুর সময় লাগে। লোটে মাছ করতে একটু সময়ই লাগে। ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এদিকে লোটে মাছটা আমি ছেড়ে দেবো কড়াইতে, দেখতে পারবে।
কষানো হয়ে তেল মোটামুটি বেরিয়ে যাচ্ছে মশলাটা দিয়ে, নাহলে একটা কাঁচা মশলার গন্ধ লাগে তো। মশলাটা যদি ভালো করে না কষানো হয় না, সবসময় একটা কাঁচা কাঁচা মশলার গন্ধ লাগবে, ভালো লাগবে না। মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর মাছটাকে আমি ছাড়বো, দেখো সেটাও শেয়ার করব। কষানো হচ্ছে তো, তেল বেরিয়ে গেছে, দেখে দেখো তেল কত উঠে গেছে। আমি সিমে রান্না করি তো, সিমে রান্না করলে যে কোনো রান্না সিমে রান্না করলে তেল বেরিয়ে যাবে। মাছটা ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ মাছ ছেড়ে দিয়েছি, ভালো করে নাড়বো। সব থেকে দেখার বিষয় এই মাছের কাঁটাটা আমি কিভাবে বের করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। লোটে মাছের কাঁটাগুলো কিভাবে আমি বের করব। ভিডিওটা আমার ছাড়তে দেরি হয়ে গেল, ভিডিওটা অনেকদিন আগেরই ভিডিও, যেহেতু আমি ঘন ঘন ভিডিও দিই না, কদিন পর পরই দিই, পাঁচ দিন ছ দিন পর পরই দিই, রোজ রোজ আমি ভিডিও দিই না, রোজ রোজ লোকে ভিডিও দেবে না। কাঁটা কীভাবে বের করছি সেটা দেখাচ্ছি, দেখো ওই যে কাঁটা একটা বের করে নিলাম, প্লেটে তুলে রাখবো। সব কাঁটাগুলো একটা একটা করে এরকমভাবে বেছে আমি পুরো তুলে নেব। রান্না করতে করতে কষানো হতে হতে সিমে দিয়ে দেখো না জল বেরিয়ে গেছে মাছ থেকে, কত জল। বললাম না জল দেবো না, জল বেরিয়ে যাবে, দেখেছো কত জল বেরিয়ে গেছে। এই কাঁটাগুলো একটা একটা করে কিন্তু আমি তুলছি, প্রত্যেক কটা দেখাবো না, এটা দেখানোর পর আমি একবার সব তুলেই দেখাবো তোমাদেরকে। কেন এতগুলো একটা একটা করে বেছে দেখাতে গেলে অনেক সময় লাগবে, রান্না করতে যেই সময় অত বড় ভিডিও কেউ দেখবে না আমার। ওই যে কাঁটাগুলো সব তুলে দিচ্ছি একটা একটা করে, পুরো এরকমভাবে বেছে বেছে কিন্তু প্রত্যেক কটা কাঁটা আমি তুলে নেব মাছ থেকে, যাতে মুখে যাতে আর আমার না পড়ে কাঁটা। নরম কাঁটা, তাও কষানো হয়ে গেছে, মোটামুটি ভালো করেই কষানো গেছে। আমার কাঁটাগুলো কিন্তু তোলা হয়ে গেছে, সেটা আমি প্লেটে তুলে রেখেছি, তোমাদেরকে দেখাবো। ওই দেখো প্লেটের মধ্যে সব মাছের কাঁটাগুলো আমি তুলে নিয়েছি। কাঁটাগুলো ফেলবো না কিন্তু, আমার চিনিকে দিয়ে দেবো, আমার চিনি খেয়ে নেবে, চিনি খেয়ে নেবে কাঁটাগুলো। হয়ে গেছে মোটামুটি কষানো, আমার রান্নাটাও হয়ে এসছে। কাঁটাগুলো তো প্লেটে আছে, এদিকে মাছটাও কষানো হয়ে দেখো ঝোলটা পুরো টেনে গেছে। ভালো করে শুকিয়ে টানো, বাটিতে ধনে পাতাগুলো ছিল সবই দিয়ে দিয়েছি এর মধ্যে।
মোটামুটি কিন্তু হয়ে গেছে আমার মাছ রান্নাটা। আমি কড়াইতেই রেখে দেবো, পাত্রে ঢালবো না, ঠান্ডা হবে যখন তখন একটা পাত্রে তুলে নেব। দেখতে পাই তখন দুপুরবেলা মেয়ে বিরিয়ানি অর্ডার দিয়েছি, বিরিয়ানি চলে এসছে। রান্নার পরও বিরিয়ানি, এখন চিকেন বিরিয়ানি মেয়ে অর্ডার দিল। বাড়ি থাকলে একটু পুজোর সময় সবারই একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তাই বিরিয়ানিটা খেতে বাড়ছে মেয়ে প্লেটে। দুপুরে বিরিয়ানিটা আমরা এখন খেয়ে নেব। চিকেন বিরিয়ানি বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি ছিল, খুব সুন্দর। এদিকে আবার শঙ্কর মাছ বাটিতে দেখো, শঙ্কর মাছ শঙ্কর মাছ রান্না আছে, ওর সঙ্গে মেয়ে আবার শঙ্কর মাছ নিচ্ছে। শঙ্কর মাছ কিন্তু কাটা হয় না, খুব টেস্টি হয়, মেয়ে খাচ্ছে। আর সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাবো, সেটাও শেয়ার করছি তোমাদের সঙ্গে। সন্ধ্যাবেলায় দেখো বাড়িতে প্রদীপ, মাটির প্রদীপও জ্বালাতে হয়, মোমবাতিও জ্বালাতে হয়, আমাদের একুশটা জ্বালাতে হয়। আমার মেয়ে ওই যে জ্বালাচ্ছে, আমিও জ্বালিয়ে এসেছি ঠাকুর ঘরে, চারিদিকে জ্বালিয়ে মেয়ে আবার দুয়ারের সামনে জ্বালিয়েছিল, মেয়ে আবার কটা জ্বালাচ্ছে বাকি ছিল। আবার সন্ধ্যাবেলা ধনতেরাসের দোকানে গেছে মেয়ে কিছু আনতে ধনতেরাসের জন্য, কি গিফট এনেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মেয়ে মেয়ে একটা ছোট্ট একটা কাজ করে, মেয়ে যেটাই এনেছে ছোট্ট একটা উপহার, এটাই আমার কাছে অনেক। বাবা তারকনাথের জন্য একটা কি গিফট এনেছে দেখো, বার করছি আমি, ঠাকুর ঘরে গিয়েই বার করছি পুজো করতে করতে। ঠাকুরকে দেবো। ওই দেখো বেলপাতা, এই বেলপাতাটা কিন্তু আমি ঠাকুরকে আজকে দেবো। রূপোর বেলপাতা নিয়ে এসছে সোনার দোকান থেকে, এটাই অনেক আমার কাছে। এদিকে আমি দশমীর দিন ঠাকুর বরণ করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ক্যামেরা ধরার জন্য এক একটা ছবি আমার এক এক রকম এসছে, কিছু মনে করবে না। এদিকে ঠাকুর বরণ করতে এসছি, ঢাকির বাজনা ফাজনা আওয়াজ ছিল, এই জন্য বাজনাটা বন্ধ করে আমি মুখেই ভয়েস দিচ্ছি। তোমরা একটু দেখে দেখো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, কিন্তু যত্ন সহকারে দেখবে।
ঢাল একটা পর তারপরে ঢাল,
এদিকে রাতের খাবার কি, রাতে আমরা মোগলাই খেয়ে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করবো।
ঢাল না
ভিডিওটা বেশি আর বড় করবো না, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তোমরা সবাই যত্ন সহকারে আমার ভিডিও দেখো, তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করতে আগ্রহী করে।
মোগলাই আজকে আমাদের রাতের খাবার কি? মোগলাই। আমার
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাতের ভিডিও কিন্তু এই পর্যন্ত। রাতে মোগলাই খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। পুজো গন্ডার দিন সবাই একটু বাইরের খাবারই ভালো খাই। ছেলে বাড়ছে, দেখতেই পাচ্ছ প্লেটে, ছেলে মেয়ে আমরা সব খাওয়া দাওয়া করে নেবো।
গুড ইভিনিং, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটুখানি যুক্ত হয়ে যাও, ঝটপট সবাই যুক্ত হয়ে যাবে।
মোগলাই খাওয়ার পরে আজকের ভিডিওটা কিন্তু
একটা প্লেটেই ঢালো,
হুম।
এখানেই মোটামুটি আমরা শেষ করে ফেলবো।
ওখান থেকে সবাই নিয়ে নিয়ে প্লেটে খাবে। কাছে এনে।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
বাড়া হয়ে গেছে। আজকের ভিডিও তো এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে।